নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি সিআরএ তাবুতে। আজকে ফুটবল প্রেমীদের রক্তক্ষরণ চলছে, ফুটবলাররাও আবেদন করেছেন, কিন্তু রেফারিদের অবস্থাও কিন্তু একই রকম। আজকে যদি তারা তো ম্যাচ প্রতি পেমেন্ট পান, আজকে যদি I league না হয়, ISL না হয়, তারাও ক্ষতিগ্রস্ত হবেন। ফুটবলারদের হয়তো রিলিজ করে দেওয়া হবে, বিদেশিরা ছড়িয়ে ছিটিয়ে চলে যাবেন, কিছু ভারতীয় হয়তো বাংলাদেশে বা নেপালে খেলতে চলে যাবেন, কিন্তু রেফারিদের তো সেটা পারবেন না। সবচেয়ে বোধহয় বলির পাঁঠা হবেন রেফারিরা শেষ পর্যন্ত ISL হলে না হলে, এবং যদি কম ম্যাচের সংখ্যক হয় I league বা ISL, যেটা সময় কম, অলরেডি সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর চলে গেল। এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো সিআরএ সভাপতি অরিন্দম ভট্টাচার্যের সঙ্গে। অরিন্দম দা এবং আমার সঙ্গে অভিজিৎ কুণ্ডু আছেন সহসভাপতি। পুরো ব্যাপারটা যদি আমাদের একটু বলেন যে
হ্যাঁ, নমস্কার। ব্যাপারটা হচ্ছে যে সত্যি এখন ভারতীয় ফুটবলের অবস্থাটা আনসার্টেনিটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যদিও ন্যাশনাল ফুটবল চ্যাম্পিয়নশিপগুলো এআইএফএফ করছেন ধীরে ধীরে, সামনেই আইডাব্লিউএলও শুরু হচ্ছে, যদিও এটা এবারে সিঙ্গেল ভেন্যু ডবল ফেজ এরকম হবে। তার ফার্স্ট ফেজ কলকাতাতেই হবে, অলরেডি শিডিউলড, হ্যাঁ,
কবে থেকে?
টোয়েন্টিয়েথ ডিসেম্বর থেকে। হুম, তো সেইটা শুরু হচ্ছে আস্তে আস্তে। আমরা সবাই আশা করি বিভিন্নভাবে এআইএফএফ চেষ্টা করছেন, সুপ্রিম কোর্টেও ক্লাবগুলোও চেষ্টা করছে, কাজেই নিশ্চয়ই হবে। তবে আমি রেফারিদের তরফ থেকে বলি, আমাদের ISL এর ক্ষেত্রে রেফারিরা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ম্যাচ ফি পান, দ্যাট সেটা around twenty thousand plus, assistant রেফারিরা তার থেকে কিছু কম। হাউএভার একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট সেটা আমাদের মতো লোকের পক্ষে। তো তারা যদি ডবল লেগ, যেটা এতদিন যেভাবে হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচ হচ্ছিল, সেরকম হলে যে পরিমাণ সংখ্যা হবে আগামী দিনে যদি কোনো কারণে ম্যাচ কমে যায়, তাহলে আমি আশা করছি নিশ্চয়ই হবে ISL I league দুটোই, এআইএফএফ যখন চেষ্টা করছেন নিশ্চয়ই হবে। তবে যদি কোনো কারণে ম্যাচ কমিয়ে আনতে হয়, তাহলে সেক্ষেত্রে সত্যি আপনিও যেটা বলছেন যে সবারই ধারণা যে ফুটবলারদের তবুও অন্য জায়গায় খেলা বা অন্যান্য কিছু ব্যবস্থা আছে, কিন্তু রেফারিদের তো একটা আমাদের বেশিরভাগ রেফারি সেই হিসেবে কোনো পার্মানেন্ট স্থায়ী চাকরি করেন না, কাজেই তাদের এটা একটা ISL I league প্যানেলের রেফারিদের বছরে একটা হ্যান্ডসাম ইনকাম হয়, একটা ভালো পরিমাণ, তো সেটা থেকে তারা বঞ্চিত হবেন। কাজেই আমরা আমাদের এখন আশাই করার যে এআইএফএফ এর দিকে চেয়ে থাকা বা যারা এই ব্যাপারে নেগোশিয়েট করছেন তাদের দিকে আমাদের চেয়ে থাকা যে যাতে এটা শুরু হয়, যত তাড়াতাড়ি শুরু হয়। আমার রেফারিরা, আমার বলে নয় সারা ভারতের, হ্যাঁ আমি তো আমাদের আমার যারা ছেলেরা আছে তাদের কথা ভাব ভাববই, সেক্ষেত্রে সারা তাদের ফ্র্যাটার্নিটি, আমিও রেফারি ফ্র্যাটার্নিটির কাছে, সারা ভারতে যত রেফারি আছেন তারা সবাই এটা বঞ্চিত হবেন, সেটা যাতে না হন, যত তাড়াতাড়ি শুরু হয় আমরা এক্সপেক্ট করবো, প্রচণ্ডভাবে আশা করবো এবং প্রার্থনা করবো যেন এটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু হয়।
নিশ্চয়ই।
আমাদের ISL প্যানেলে কজন রেফারি আছেন এবং I league কজন খেলান এই মুহূর্তে যারা সক্রিয় রেফারি আছেন বাংলা থেকে?
বাংলা থেকে ISL প্যানেলে এখন ভাবতে হবে, মানে এক্ষুনি রেডি রেফারেন্স। অ্যাসিস্ট্যান্ট রেফারি আছেন দুজন, ফিফা অ্যাসিস্ট্যান্ট রেফারি, আর রেফারি আছে একজন, দুজন রেফারি, দুজন রেফারি, দুজন অ্যাসিস্ট্যান্ট রেফারি।
আর I লিগে?
I লিগে আছে সাত ছ সাতজন আছে রেফারি, অ্যাসিস্ট্যান্ট রেফারি মিলে।
I league এবং ISL যদি ফুল লেংথে হয়, মানে পূর্ণ সময় যেটা গত বছরের মতো হয়, তবে প্রায় ISL এর রেফারিরা সাড়ে তিন থেকে চার লাখ টাকা মোটামুটি পোস্টিং থেকে পান। আর ডিপেন্ড করে I league সেটা ক্ষেত্রে আড়াই লাখ থেকে তিন লাখের মতো।
সেটা নাম্বার অফ পোস্টিং এর উপরে ডিপেন্ড করে, তবে
হ্যাঁ,
না দেড় লাখ, অ্যারাউন্ড দেড় লাখ ধরতে পারেন। হ্যাঁ, অ্যারাউন্ড অ্যারাউন্ড আমি বলছি, হ্যাঁ
হ্যাঁ, সেটাও মন্দ নয়, কারণ আমাদের কোনো রেফারি তো সেইভাবে চাকরি করেন না।
হ্যাঁ খুবই কম, খুবই কম
আগে স্কুল শিক্ষক যারা ছিলেন, ফিজিক্যাল টিচাররা যারা, তারা করতেন।
টিচার যারা, হ্যাঁ
এখন তো যারা আসছেন তারা করতে এবং সবাই মোটামুটি প্রফেশনাল এবং রেফারিকেই পেশা হিসেবে তারা আসছেন।
হুম একদম।
হুম হুম অবশ্যই, কারণ এখানে যারা আসে তারা শুধু ওই রেফারিং করেই বেঁচে থাকে।
কি বলবেন অভিজিৎ বাবু?
তো শুধুমাত্র কলকাতায় লিগে না, এটা বিভিন্ন জেলাতে বা এতে খেলাতে যায়, এটা নিজেদের
কানেকশন
কানেকশনে যায়। এবং যেখানে খেলাতে যায় আমাদের নিয়ম আছে, যদি তুমি সেখানে খেলাতে যাও তাহলে যে টুর্নামেন্টে খেলাচ্ছ তাদেরকে তুমি আমাদের সিআর এর সঙ্গে কথা বলাও, আমরা একটা ছোট ডোনেশন নিয়ে আমরা তখন পারমিশন দিই, হ্যাঁ এরা খেলাতে যাবে।
হ্যাঁ,
এটা কিন্তু একবারে মানে কম্পালসারি, আমাদের কিন্তু পারমিশন ছাড়া।
প্রোভাইডেড সেই সময় ইফ এর কোনো খেলা থাকবে না, ইফ এর খেলায় হ্যাম্পার করবে না।
থাকবে।
হুম, এই হচ্ছে মূল কথা, যাতে।
বেঙ্গল সুপার লিগের তো আমাদের কলকাতা রেফারি খেলাবেন।
এখন সিআরএ হিসেবে অফিসিয়ালি আমরা জানি না, হ্যাঁ, তবে আমরা আমাদের কাছে বলা হয়েছিল কতজন রেফারি আছে, আমাদের সমস্ত লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, যারা লেভেল ফাইভ অ্যান্ড অ্যাবাভ মানে ন্যাশনাল থেকে শুরু করে ফিফা পর্যন্ত তাদের সমস্ত লিস্ট আমরা পাঠিয়ে দিয়েছি। বাকি ওটা যারা অর্গানাইজ করছে তারা বলতে পারবেন, কারণ এখনো আমাদের কাছে অফিসিয়ালি ফাইনাল কিছু নেই।